দেখুন, যোগ্য নেতা বলতে আমি তাকেই বুঝাই যে কিনা দুর্বলের পক্ষে থাকবে এবং অন্যায়ের বিপক্ষে থাকবে, সমাজে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যে কিনা দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করে যাবে এবং যার নেতৃত্বে অত্র এলাকাবাসী উপকৃত হবে, সেই হবে প্রকৃত অর্থে যোগ্য নেতা।
ষষ্ঠ উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশের হালচাল নিয়ে আজ আসছে আমরা এমন একজন উদীয়মান রাজনীতি রাজনীতিবিদের সাথে কথা বলবো। তার নাম হচ্ছে হাজী মোহাম্মদ ইসরাফিল শেখ। তিনি একাধারে ব্যবসায়ী, কবি এবং সোশ্যাল ওয়ার্কার। তিনি বাংলাদেশ শান্তি সংঘের বৌলতলী ইউনিয়ন যুব শান্তি সংঘের দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করছেন। তিনি বাংলাদেশ শান্তি সংঘের কেন্দ্রীয় কমিটি ঢাকা জেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে কর্মরত আছেন। আমরা তার সাথে আগে পরিচয় হয়ে নিব। ইসরাফিল ভাই, আজ আপনার সাক্ষাৎ নিব আমরা। আমরা আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে চাই, আশা করি সময়টা ভালো কাটবে আমাদের।
ইনশাল্লাহ। বসেন ভাই।
ধন্যবাদ ইসরাফিল ভাই। আমরা প্রথমে আমাদের লৌহজং উপজেলা নিয়ে কিছু তথ্য দিয়ে রাখতে চাই দর্শকের উদ্দেশ্যে। আমাদের লৌহজং উপজেলায় এক লক্ষ সাতষট্টি হাজারের মতো ভোট রয়েছে। এখানে উপজেলা নির্বাচনে তিনজন চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনজন ভাইস চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং চারজন মহিলা ভাইস ভাইস চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে একষট্টিটা কেন্দ্রে আগামী একুশে মে মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে ভোট গ্রহণ চলবে। আজ আসছে আমাদের হাজী মোহাম্মদ ইসরাফিল শেখের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই। দেখা গেছে আপনি বিগত দিনে লৌহজং উপজেলায় মাঠে ছিলেন, বিগত এক একটি ইউপি ইউপি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নমিনেশন জমা দিয়েছিলেন, কিন্তু এই নির্বাচনে আপনাকে কেন মাঠে দেখছি না?
দেখেন, আমি আপনি হয়তোবা জানেন আমি একটি দলের সাথে সম্পৃক্ত। তো আমাদের দল থেকে অনুমতি নাই, সেজন্য আমি নির্বাচনী মাঠে আমাকে দেখছেন না, এই কারণে, একটি কারণে, আর কোনো কারণ নাই।
আপনাকে বিগত দিনে বিশেষ করে উপজেলার বৌলতলী ইউনিয়ন পরিষদের নির্বাচনে প্রার্থী ছিলেন, সেই হিসেবে আপনার ভোট কিছু আপনার একটা অংশ রয়েছে আপনার কাছের ভোটার, তাদেরকে কি আপনি হতাশ করলেন না যে ভোটের মাঠে নেই, কেন নেই?
না, এটা অ্যাকচুয়ালি কি, আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচনের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, আপনি জানেন আমি একটি সংগঠনের সাথে জড়িত। তো নির্বাচিত নির্বাচনে অংশগ্রহণ করা অংশগ্রহণ না করা সেটা আমি মুখ্য বিষয় মনে করি না। আমার আমি যেহেতু একজন সোশ্যাল ওয়ার্কার, দীর্ঘদিন বাংলাদেশ যুব শান্তি সংঘ সাথে জড়িত, তো আমার কাজ হচ্ছে মানুষের সেবা করা অ্যাকচুয়ালি। আর মানুষ আমার মনে হয় না তারা হতাশ হবে, কারণ আমি আমার দলকে সম্মান করি, শ্রদ্ধা করি। দল যে ডিসিশন নেবে আমি আমাকে সেই ডিসিশন অনুযায়ী চলতে হবে। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন।
ধন্যবাদ ইসরাফিল ভাই। এবার উপজেলার উপজেলার নির্বাচনে তিনজন প্রার্থীর মধ্যে দুইজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন, চেয়ারম্যান প্রার্থী। এদের মধ্যে একজন হচ্ছেন লৌহজং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ আব্দুর রশিদ শিকদার ও যুগ্ম সাধারণ সম্পাদক বি এম শোয়েব ভাই। এদের মধ্যে আপনি কাকে এগিয়ে রাখবেন?
দেখুন, আমার আমি আপনাকে বলেছি যে আমি একটি দলের সাথে সম্পৃক্ত, যেহেতু তারা নির্বাচন করছেন, আমাদের দল যেহেতু অনুমতি দিচ্ছেন না, তারা দুজনেই আমি আমি যতদূর জানি তারা দুজনেই খুব ভালো রাজনীতিবিদ। তারা সবাই যার যার স্থান থেকে এবং সামাজিকভাবে এলাকাবাসী দুজনকেই যথেষ্ট ভালোবাসে, পছন্দ করে। এখন আমার কথা হচ্ছে যে সবচাইতে যোগ্য, হ্যাঁ, অবশ্যই যাকে দিয়ে রাস্তাঘাট, পোল, সেতু, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন সামাজিক কাজগুলা যাকে দিয়ে বেশি হবে তাকেই জনগণ বেছে নিক, এটাই আমি কামনা করি। যদি প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা জনগণ যদি সচেতন হয় তাহলে প্রত্যেকটা জায়গাতেই যোগ্য ব্যক্তিগুলো আসবে। আর যোগ্য ব্যক্তিগুলো যদি আসে তাহলে একটি সমাজ সুন্দর হবে, সুশৃঙ্খল হবে এবং জাতি উপকৃত হবে। আর যদি তারা তা না করে তারা ভিন্ন পথ অবলম্বন করে, হ্যাঁ, অর্থের বিনিময় হোক বা পেশি শক্তির বিনিময় হোক, যদি একটি চক্র যে মানুষের মনকে অন্যদিকে ডাইভার্ট করে নিজেকে জয়যুক্ত করার জন্য যদি কিছু করে, তাহলে সেই জাতি বা সেই এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হবে আমি মনে করি।
এবার নির্বাচনে দেখা গেছে একটা বৃহত্তম দল উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে না, সেই হিসেবে আপনি কত শতাংশ ভোট পড়তে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, উপজেলা লৌহজং উপজেলায় এক লক্ষ সাতষট্টি হাজার ভোট রয়েছে প্রায়। তো যেহেতু একটি বড় দল এখানে অংশগ্রহণ করতেছে না, আমার ধারণা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এর বেশি আমার মনে হয় না ভোট কাস্ট হবে।
ধন্যবাদ। ইসরাফিল ভাই, আপনি বললেন যে এবার উপজেলা নির্বাচনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট দিয়ে কি একজন যোগ্য ব্যক্তিকে বা যোগ্য লোককে কি নির্বাচিত করা সম্ভব কিনা?
দেখুন, আপনি একশো জনের ভিতরে যদি চল্লিশ জন মতামত দেয়, তাহলে বাকি ষাট জন কিন্তু মতামত দিচ্ছে না। তো বাকি ষাট জন মতামত না দেওয়ার কারণে আমার খেয়াল যোগ্য প্রার্থী নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। বাকি ষাট জন থেকেও কিন্তু দুই একজন প্রার্থী থাকতো। ধরেন ওই বাকি ষাট জনের ভিতরে একজন সাংবাদিক থাকতে পারতো আপনার মতো, হ্যাঁ, আমার মতো একজন থাকতে পারতো। তো এই এখানে যোগ্যতার যে একটা ঘাটতি, হ্যাঁ, এটা কিন্তু রয়েই গেল। আমি বলবো যে চল্লিশ পার্সেন্ট ভোট দিয়ে আপনি সঠিক নেতৃত্ব আপনি কখনোই পাবেন না।
আপনি একজন প্রার্থীকে যোগ্য বলে মনে করবেন কখন?
একজন প্রার্থীকে যোগ্য বলে আমি তখন মনে করব যখন একজন প্রার্থীর ভিতরে নেতৃত্ব দেওয়ার গুণাবলী থাকবে, যাকে নেতা হিসাবে মানবে, যে কথা বললে পাঁচজন লোক তার কথাগুলো মেনে নেবে। কারণ তাকে বিচার করতে হবে। একটি সমাজে বিভিন্ন রকমের অসঙ্গতি ঘটে, সেই অসঙ্গতিগুলাকে সঠিকভাবে সমাধান করতে হলে তাকে যোগ্য হতে হবে। কোনো অযোগ্য ব্যক্তি কোনোভাবেই সেই সমস্যার সমাধান করতে সে পারবে না। তারপর দেখেন, একটি বড় যুব সমাজ, যুব সমাজের অনেক যুবক রয়েছে যারা কিনা নেশাগ্রস্ত। হ্যাঁ, এখন যদি ওই এলাকার নেতারা যদি এই নেশা দমন নিবারণ করতে না পারে, তাহলেও আমি তাকে কিন্তু যোগ্য বলে মনে করব না। সর্বোপরি যুবকদের নিয়ে কাজ করতে হবে। সর্বোপরি সমাজের যে অসঙ্গতিগুলো আছে সেই অসঙ্গতি দূরীকরণ এবং সুষম বন্টন, ক্ষমতার সুষম বন্টন। একটা লোক সে এলাকায় দেখা গেছে তার কোনো প্রভাব নাই, তাকে যদি কেউ পেশি শক্তি দিয়ে আঘাত করতে চায় আর ওই দুর্বল লোকের পক্ষে যদি ওই নেতা দাঁড়ায়, তাহলে আমি মনে করবো সেটা হচ্ছে যোগ্য নেতা। দেখুন, যোগ্য নেতা বলতে আমি তাকেই বুঝাই যে কিনা দুর্বলের পক্ষে থাকবে এবং অন্যায়ের বিপক্ষে থাকবে, সমাজে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যে কিনা দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করে যাবে এবং যার নেতৃত্বে অত্র এলাকাবাসী উপকৃত হবে, সেই হবে প্রকৃত অর্থে যোগ্য নেতা।
লৌহজং উপজেলায় দেখা গেছে আপনার গুঞ্জন রয়েছে যে এবারের উপজেলা নির্বাচনে টাকার ছড়াছড়ি একদিকে, অন্যদিকে পেশি শক্তির যে বাহুবলের শক্তি প্রয়োগ, তাহলে আপনি কিভাবে মানে কি মনে করেন যে এই পেশি শক্তি এবং টাকার ছড়াছড়ি দিয়ে কি একজন নির্বাচিত করলে তিনি আমাদের এই উপজেলার জন্য মানে কি বার্তা নিয়ে আসবেন?
দেখুন, আমি সর্বোপরি আমার এলাকাবাসী বা দেশবাসীর কাছে আমি একটি কথাই বলবো, মানে আপনি যেরকম প্রশ্ন করলেন সেই প্রেক্ষিতে আমার উত্তরটা দিতে হচ্ছে, হয়তোবা একটু হার্ড হয়ে যাবে। একটি পশু গরু তার মূল্য পঁচাত্তর হাজার টাকা নর্মালি কিনতে গেলে। একটি ছাগল কিনতে যাবেন তার মূল্য কিন্তু আপনি ধরেন পনেরো থেকে বিশ হাজার টাকা। অথচ মানুষ আমরা যারা আমরা আমরা নিজেকে পশুর চাইতেও কম মূল্যায়ন মনে করি, মূল্যবান মনে করি। মাত্র পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে আমাদের নৈতিক চরিত্র, আমাদের মহামূল্যবান ভোটটি কিন্তু আমরা বিক্রি করে দিই। তো এতে করে কি হয়, সঠিক নেতৃত্ব কিন্তু আসে না। সঠিক নেতৃত্ব আসতে হলে নিজেকে সৎ থাকতে হবে। দেখেন, আপনি একজন সৎ সাংবাদিক, পাশাপাশি আপনি একজন সামাজিক ওয়ার্ক সোশ্যাল ওয়ার্কার, বাংলাদেশ যুব শান্তির সংঘের সাংগঠনিক সম্পাদক, আপনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ করেন সংগঠনের হয়ে। কিন্তু আপনি যদি আজকে সাংবাদিকতা পেশা পাশাপাশি যদি আপনি ইউনিয়ন পরিষদের নির্বাচনে যান বা উপজেলা নির্বাচনে যান, আপনাকে কিন্তু জনগণ ভোট দিবে না। কারণ কেন দিবে না? আপনি তো অর্থের বিনিময়ে ভোট কিনতে যাবেন না। আপনি চিন্তা করবেন যে না, আমি আসছি জনগণের সেবার জন্য, আমি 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 মানুষের সেবা করব, অর্থ দিয়ে কেন ভোট কিনবো? তো অর্থ দিয়ে যেহেতু ভোট কেনা বেচা হচ্ছে, কিছু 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 কথা শুনতে পাচ্ছি, তো অর্থের বিনিময়ে যদি আপনি নিজের নৈতিক চরিত্র বিক্রি করে দেন, তাহলে আপনার মতো সুশীল সমাজ কি করে দেশের নেতৃত্ব দিবে, কি করে এলাকার নেতৃত্ব দিবে বলেন?
আপনার কথাটাই যুক্তিযুক্ত। আমরা আজকে এখানে রাখছি। প্রিয় দর্শক শ্রোতা, অন্য কোনো একদিন কোনো এক সময় দেখা হবে আবার। এ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, আবার আসবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।